হ্যাঁ, আমরা এসেছিলাম আজকে আপনার আহ, শিয়ালদা বর্ধমান থেকে। তাহলে হঠাৎ আপনার লেডিসের সামনে পিছন দিয়ে একটা আমরা স্মেল আসে, যেটা মনে হয় কিছু আগুন ফাগুন ধরে গেছে, সেরকম স্মেল আসার পরে এখানে ট্রেনটাকে স্লো করে নিয়ে আসে, মেমারিতে দাঁড় হয়েছে। তারপরে একটা হালকা গন্ধ, ফায়ারের মতন গন্ধ আসলো। তারে ওটা আবার ওই ট্রেনটাকে সবাই যাত্রীগণ নেমে অন্য ট্রেন ধরেছে। আর এখানে এই ব্রেক ব্যান্ডিংয়ে প্রবলেম হয়েছিল, মানে ব্রেকটা জ্যাম হয়ে গেছে, তাকে আবার রিলিজ করে গাড়িটা ছেড়ে দিয়েছে। আর একটু বর্ধমানে গেছি।
ট্রেনের মধ্যে ছিলেন?
না, আমরা ওই ট্রেনে আগের ট্রেনে এসেছিলাম, এখানে আমরা দাঁড়িয়েছিলাম, তাই দেখলাম ট্রেনটা কেন হয়েছে।
প্রথমে ধোঁয়া দেখে তো আতঙ্ক হয়ে গেছিল নাকি?
হ্যাঁ, পাবলিকরা ছিল, ওরা তাই আহ, বলছিল কি হ্যাঁ, এখনো আগুনের মধ্যে গন্ধ পাচ্ছে কিছু।
তারপরে মেমারিতে কতক্ষণ দাঁড়িয়ে ছিল মতো?
মোট ধরো দেড় ঘন্টার কাছাকাছি হবে।
স্টেশন ম্যানেজার বললেন প্রায় দুই ঘন্টা।
আমরা যখন দেখেছি ছিল, এই এখন তো ছাড়লো, হলো আধ ঘন্টা কাছাকাছি হলো না।
দিয়ে তারপর পরিস্থিতি মানে কি হলো?
সব নর্মাল আছে, কিছু এমন কোনো প্রবলেম।
যাত্রীরা কি অন্য ট্রেনে ইয়ে করলেন?
হ্যাঁ হ্যাঁ, ও তারপরে একটা এসেছিল আপনার হাওড়া বর্ধমান আহ, সমস্ত যাত্রা ওটা ট্রেনে উঠে পড়েছে।
আপনার নাম?
আমার নাম অভিলাষ।
কোথা থেকে আসছেন?
আমি ব্যান্ডেল থেকে।
বাড়ি কোথায়?
ব্যান্ডেলে।
ব্যাঙ্গালোরে বাড়ি, তাই তো? অভিলাষ কি?
অভিলাষ তিওয়ারি।
না না, এটা বর্ধমান লোকাল যাচ্ছে তো।